আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় আপনারা এই মুহূর্তে সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা বাইক নিয়ে। বাইকটা হচ্ছে মেট্রো প্লাস। আপনারা অবশ্যই জানেন যে বাইক মেট্রো প্লাস ভাই 100 টাকা তেল ভরলে মানে সারাদিন দৌড়াতে পারবেন। কেননা মেট্রো প্লাস হচ্ছে এত সুন্দর মাইলেজ দেয়, কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো, মাইলেজও ভালো দেয়, আর আউটলুক একবারে সুপার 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 ফ্রেশ ভাই। গাড়িটার মানে এক কথা বলা যায়, একবার যে এই গাড়িটা দেখবে তারা অবশ্যই বলবে যে না, আমরা একটা গাড়ি কিনছি, এই গাড়িটার কন্ডিশন এত ভালো। তো বাইকটা অবশ্যই আমি প্রত্যেকটা জায়গায় আপনাদের দেখাবো যে গাড়িটার কন্ডিশন কি পরিমাণ ভালো আছে। ভাই দেখেন, এই গাড়িটার কোনো জায়গায় ভাঙা ঘষা বা চাকা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্লাস টাঙ্কি দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল কালার। তারপর হচ্ছে দেখেন হচ্ছে ইঞ্জিন কন্ডিশন একবারে সুপার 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 ফ্রেশ। বা পিসের চাকাটা দেখেন একবারে ব্র্যান্ড নিউ। আর আউটলুক কোনো জায়গায় ভাঙা ঘষা এরকম কোনো জায়গায় কিছু না ভাই। গাড়িটার গুলো ইঞ্জিনটা একবারে আনটাচ, টাচ হয় না, একবারে আনটাচ। কি বলবো ভাই, আমার নিজেরও মনে হয় না যে এত সুন্দর বাইক, 18 মডেলের গাড়ি এত সুন্দর ফ্রেশ, মানে হ্যাঁ বলার কিছুই নাই, একবারে ফ্রেশ। এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার, মডেল হচ্ছে 2018 মডেলের। গাড়িটার কন্ডিশন সুপার, এক কথা বলা যায় যারা নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি কেনা লাগবে না, নতুন গাড়ি কেনা লাগবে না, মিলন মোটরসে আসেন, সেকেন্ড হ্যান্ড বাইক দেবো নতুনের মতন, সেরকম বাইক এটা। তো অবশ্যই আপনারা বাইকটা নিতে হলে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 68,000 টাকা, একবারে সুপার ফ্রেশ, মাত্র পাচ্ছেন 68,000 টাকা ফ্রেশ বাইক। দাদু ভাই, বাইকটা নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে মিলন মোটরসের। আর মিলন মোটরসের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসবেন, এরকম গাড়ি, এরকম ফ্রেশ ফ্রেশ বাইক আমাদের অনেক আছে। যাদের বাজেট কম, 30, 40, 50 হাজার টাকার ভিতরে বাজেট, 40,000 টাকা, 30,000 টাকার বাজেট আছে, অবশ্যই আপনারা চলে আসেন মিলন মোটরসে। আপনাদের স্বপ্ন পূরণ করে মিলন মোটরসে, একমাত্র সম্ভবই মিলন মোটরসে। আপনারা অবশ্যই যাদের বাজেট কম চলে আসেন যে ভাই আমার একটা বাজেট কম, একটা বাইকের শখ, আমি একটা বাইক নিতে চাচ্ছি, অবশ্যই আসবেন আমাদের লোকেশনে। আর হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন, আমাদের লোকেশনে চলে আসবেন। তো দাদু ভাই, পরবর্তীতে আমার নতুন নতুন কালেকশন কিভাবে আপনারা দেখতে পারবেন, দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিলন মোটরস। ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটা বাজায় দেবেন। কেননা মিলন মোটরসের নিত্য নতুন কালেকশন ভিডিও আসলেই অবশ্যই আপনারা দেখতে পারবেন যে কি কি বাইক আসছে। তো অবশ্যই মিলন মোটরসের পেজটা ফলো দিয়ে রাখবেন। তা আপনারা বাইকটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন, আমাদের লোকেশনে আসবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।